গাইস দেখো মোরগের যুদ্ধ।
করি, এটা সত্যি কথা, কিন্তু আমি যাদেরকে যত্ন করি না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে সুপ্রিয়া ব্লগে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন বাজে সকাল সাতটা। সকাল সাতটা থেকে আমি ভিডিওটি স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি কারণ অ্যাকচুয়ালি গাইস আমার ঘুম থেকে উঠতে আজকে অনেক দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ঘুম থেকে ওঠা দেরি হওয়ার কারণ হচ্ছে গাইস আমি কালকে না দুটো বেজে যায়, দুটোর সময় ঘুমাতে পারিনি। যাই হোক সারা রাতই আমার বলতে গেলে ঘুম হয়নি, কেন জানি না। অ্যাকচুয়ালি সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে সাতটার সময় ঘুম থেকে উঠলাম, এখনও কোনো কাজকর্ম কিছুই করিনি। যাই হোক বন্ধুরা, আমি প্রথম বিছানাটা তুলবো, তার বাকি কাজকর্মগুলো করবো। প্লিজ গাইস ভিডিওটি স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আশা করি তোমাদের খুব খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। আমি এখন বিছানা তুলতে যাব, বিছানা তুলে বাকি কাজকর্মগুলো করবো।
বন্ধুরা আমি এই যে সকালে ঘুম থেকে উঠে বিছানা তুলতে চলে আসলাম। এই বিছানাটা তুলে দিয়ে তারপরে মুরগিগুলোকে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আবার খেতে দিতে হবে। আর ওদের জন্য প্রতিদিন রান্না করতে হয়। তো যাই হোক আমি বিছানাটা তুলে নিচ্ছি, সঙ্গে থেকেও আমার।
গাইস দেখো মোরগের যুদ্ধ।
তো গাইস এই দেখো প্রতিদিন মুরগিগুলোকে তো খাঁচা থেকে বের করে জালে আটকে খেতে দিই। তো আজকে ভাবলাম কি একটু ছেড়ে দিই। তা দেখো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কীভাবে মোরগে যুদ্ধ করছে। অ্যাকচুয়ালি গাইস হিংসা সবার ভিতরে ভর্তি, কি বলবো, যেমন মানুষের তেমন পশু পাখিরও শুধু হিংসা। যাই হোক বন্ধুরা, এদিকেই যুদ্ধ করছিল, আমি আটকে রেখে জালের ভিতর আটকে রেখে এবার রান্না করতে চলে এসেছি ভাত। এবার আমাদের জন্য ভাত রান্না করব। রান্না করা হয়ে গেলে তারপর মুরগির জন্য আবার কটা ভাত রান্না করতে হবে। তো মুরগির ভাতটা কড়াইতেই রান্না করি। তো বন্ধুরা যেমন মানুষের মনে হিংসা, তেমন পশু পাখি প্রত্যেকটা জীবের মনেও হিংসা। সেটাই ভাবছি, এই যে মুরগি সকালবেলায় ওরা ছোট থেকে একসঙ্গে বড় হয়েছে, তাই কেমনভাবে যুদ্ধ করছে দেখো। যাই হোক বন্ধুরা, এটা ভাবতে ভাবতে ভাত রান্না করা হয়ে গেছে। এবার আমি বসিয়ে দিয়েছি মুরগির ভাত। এবার মুরগির ভাতে রান্না করা হয়ে গেলে হাঁড়ি কড়াইটা মেজে আমি স্নান করব।
তো বন্ধুরা আমি এইমাত্র ভাত রান্না করা আমার হয়ে গেছে। মুরগির জন্য ভাত রান্না করলাম, তারপরে
আর ডিম আর আলু সেদ্ধ করলাম দুপুরে রান্না করার জন্য, আর আমাদের জন্য ভাত রান্না করলাম কাটে, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক বন্ধুরা, এবার ভাত রান্না হয়ে গেছে আর কালি কুলি সব কিছুই মেজে নিয়েছি। এবার আমি স্নান করতে যাব। তো বন্ধুরা প্লিজ স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। অ্যাকচুয়ালি গাইস আমার না কালকে রাতে ঘুম হয়নি, কেননা শরীরটা এখন খুবই খারাপ লাগছে ঘুম না পড়ে। তো বাকি কাজকর্ম যা টুকটাক করে নিয়েছি, এবার স্নান করব, স্নান করে পুজোটা দেবো। একটু গীতা পড়লে মনে হয় ভালো লাগবে, কেননা আজকে মনটা খুবই খারাপ লাগছে সকাল থেকে। রাতের বেলাও ঠিক তেমনই হয়েছে, সারাটা রাত বলতে গেলে ঘুমাতে পারিনি। যখন দুটো বাজে গাইস তখনও আমি ঘুমাইনি। যাই হোক বন্ধুরা সঙ্গে থেকো, আমি এই যে স্নান করবো, স্নান করে একটু পুজো দেবো, পুজো দিয়ে ফিরে আসছি ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো গাইস।
গাইস আমি স্নান করে রান্না করতে চলে এসেছি, আর আমি এখন রান্না করব আমার দেশি মুরগির ডিম। তো গাইস এই যে আমার একটা দিদিভাই সুলতার হেসেল আমাকে কমেন্ট করেছিল কি বনু তোমার মুরগিতে কি ডিম পারে? তো হ্যাঁ দিদিভাই, আমি তোমার কমেন্টের রিপ্লাই করছি। আমার মুরগিতে দিদিভাই ডিম পারে। আমার দুটো দেশি মুরগি আছে, সেই মুরগি দুটো আর কি বয়স্ক, ওই দেশি মুরগি দুটো ডিম পারে। আর যে মুরগিগুলোকে আমি ভাত রান্না করে খেতে দিই না, ওরা এখনও বাচ্চা, এই চার মাস বয়স ওদের, ওরা এখনও ডিম পারে না। যাই হোক দিদিভাই, আমার দুটো মুরগি আছে দেশি মুরগি, তারাই ডিম পারে। প্রতিদিন দুটো মুরগিতে দুটো ডিমই পারে, সেই ডিম আমি এখন রান্না করব দিদিভাই। আমার এই যে যে মুরগি দুটো না, যে বয়স্ক মুরগি দুটো ডিম পারে, এই মুরগি দুটো না এত সুন্দর, খায়ও একদম কম। এরা হচ্ছে দেশি মুরগি, খুব কম খায়, আর এত সুন্দর ডিম পারে না, ওরা যদি তাই বসে না, তো তাও যদি একবার আসে তা মনে হয় আবার দশ পনেরো দিনের মধ্যে আবার ডিম পারে। মানে সারা বছরই এই মুরগি দুটোতে ডিম পারে, এত সুন্দর মুরগি। আর ওই যে পাঁচটা মুরগি আছে যেগুলোকে বাচ্চা মানুষ করেছিলাম, ওই মুরগিগুলো প্রচণ্ড পরিমাণে খায়। হ্যাঁ, ডিমটাও এখনও পাড়ার টাইম হয়নি, আর ওদের আমি ডিম খাওয়ার জন্য পুষিনি, ওদেরকে খেয়ে ফেলবো একটু বড় হলে। আর এই যে যে সারা বছর ডিম পারে, এই মুরগিগুলো দুটোই শুধু থাকবে ডিম খাওয়ার জন্য। যাই হোক গাইস, আমি মুরগিগুলোকে খুবই যত্ন করি, এটা সত্যি কথা। কিন্তু আমি যাদেরকে যত্ন করি না তারাই আরও বেশি আমার মানে কাজের কাজ করে। বললাম না, ওই যে এই বয়স্ক মুরগি দুটোকে বয়স বড় মুরগিই কিনে আনা, এরা প্রথম দিন থেকে এমন মানে এত ডিম পারে কি বলবো। আর ওই যে যেগুলো মুরগি, ওই যে যেগুলোকে ওই যে খেতে দিই, তো কিছুই পারে না, শুধু এমনি দেখতে ওরা অনেক বড়। এই চার মাসে এক একটা ওয়েট মনে হয় প্রায় দু কিলোর মতো হয়ে গেছে। তো গাইস আমার ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। আজকে আমি এই মাছ দিয়ে হেলাঞ্চি শাক দিয়ে চিতো রান্না করব, যেমন করে উচ্ছে চিতো রান্না করে খায় না মানুষে, তেমন করে। এই যে হেলাঞ্চি শাক কিনে নিয়ে এসে বাজার থেকে, হেলাঞ্চি শাক আর এই যে আলু আছে, আলু কেটেছি, আর এই মাছ দিয়ে আজকে হেলাঞ্চি শাকের চিতে রান্না করব।
গাইস এই যে আমি মাছ আর আলু ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে জল ঢেলে দিব। জল ঢেলে দেওয়ার পরে এই শাকগুলোকে দিয়ে ঢেকে রেখে দিব। শাকগুলোকে দিয়ে ঢেকে রেখে তারপরে সর্ষে ফোড়ন দেবো। সর্ষে ফোড়ন দিলে গাইস আমার হয়ে যাবে থানকুনি শাকের মানে হেলান্তি শাকের তিতো রান্না করা। তো গাইস এই দেখো আমি যে ওই যে বললাম না আমি হেলান্তি শাক দিয়ে মাছ দিয়ে তিতো রান্না করব। তো গাইস এই দেখো আমি আজকে হেলান্তি শাক দিয়ে মাছ দিয়ে তিতো রান্না করেছি। জানি না তোমরা কেউ এভাবে খাও কি না খাও জানি না, বাট আমি এভাবে করেছি আজকে। কালকে মাংস টাংস হাঁস টাস খেয়েছি তো তার জন্য আর কি, হাঁসের মাংস টাংস খেয়েছি তার জন্য একটা তিতো রান্না করবো। আর উস্তে খেলে না, উস্তে খেলে এতে প্রচণ্ড গ্যাস হয়, তার জন্যই হেলান্তি শাক দিয়ে তিতে রান্না করেছি। তিতো আমি অ্যাকচুয়ালি ই শুক্তোর কথা বলেছিল মা, বলছে না আজকে শুক্তো করবো না, আজকে তিতো করবো। তো যাই হোক গাইস আমি আর আম দিয়ে একটু চাটনি করবো, আর কিচ্ছুই করবো না। ব্যাস এই হেলাঞ্চি শাকের তিতো আর ডিমের ঝোল আর আমের চাটনি, আর কিচ্ছুই করবো না এখন। তো বন্ধুরা আমার এই যে রান্না বাড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খাওয়া দাওয়া করবো।
তো গুড ইভিনিং গাইস, এখন বাজে আছে ছটা, ছটার সময় আমি ফিরে আসলাম। অ্যাকচুয়ালি আমি দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, আমার রান্না বাড়া করা হয়ে গেছে। গরমে এতটা খারাপ লাগছিলো। যাই হোক বন্ধুরা, আমার শরীরটা না খুবই খারাপ লাগছে আজকে, গলাটা মনে ভেঙে গেছে, আওয়াজ শুনলে তোমরা তো বুঝতেই পারবে। যাই হোক এতটা খারাপ লাগছিল তাই জন্য শুয়ে পড়েছিলাম, ঘুম ঘুমাইনি গাইস। এই মানে কালকে তো রাতের মধ্যে আমার ঘুম হয়নি, দুটো বেজে গেছে তখন আমি ঘুমাতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের একটা কথা না বলে পারছি না, আমি নাকি ফোনের সঙ্গে একা একা কথা বলি, এ কথাটা না বলে পারছি না। এতদিন দিয়ে ভাবছিলাম যে শেয়ার করব না, তো না করে আর পারলাম না। তো বন্ধুরা আমাদের কিছু কিছু মানুষ বলে, আমি যে ফোনে ফোন নিয়ে মানে vlog video করি, তোমরা যারা তো করছো তারা তো অবশ্যই বুঝতে পারো। তো বন্ধুরা আমার ভিডিওটা মনে হয় বন্ধ করে বন্ধ করে দেওয়ার জন্য অনেকেই উঠে পড়ে লেগেছে। যাই হোক বন্ধুরা, আমি নাকি ফোনের সঙ্গে একা একা কথা বলি, মানে এই সমস্ত নাকি ভালো লক্ষণ না। এই যে ফোনের সঙ্গে এভাবে নাকি একা একা কথা বললে নাকি আমার মাথার প্রবলেম আছে, তো এইসব নাকি আমার প্রবলেম আছে। তা বন্ধুরা তোমাদের কি মনে হয় যে আমার মাথার প্রবলেম আছে, আমি নাকি ফোনের সঙ্গে কথা বলি? যারা নাকি সুস্থ মস্তিষ্কের মানুষ তারা নাকি এইভাবে ফোন নিয়ে আর কেউ কথা বলে না। তো বন্ধুরা কথাগুলো শুনলে হাসিও আসে আবার দুঃখও লাগে। সব কিছু জেনে শুনে এখন মানুষ যদি এইসব কথা বলে তাহলে কি বলবো, আর কি ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, অনেক দিন দিয়ে শুনেছি, মনে হয় তিন চার মাস পর থেকে কথাটা শোনা শুরু হয়ে গেছে, মানে একা একা ফোনের সঙ্গে কথা বলা, আমার নাকি মাথার কোনো প্রবলেম আছে। কি বলবো বন্ধুরা, আর কি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা আমার পাশে থেকো, আমাকে এতটা ভালোবাসা দিও যতটা ভালোবাসা এখন দাও। তোমরা আমাকে অনেকটা ভালোবাসো আমি জানি, তোমাদের কমেন্ট পড়ে আমি বুঝতে পারি। সুলতান হেসেল, তারপর অনেকগুলো দিদিভাই আছে আমাকে খুবই ভালোবাসে, আর অনেক অনেকেই আছে আমার অনেক বন্ধু বান্ধব, সবাই আমাকে ভালোবাসে, আমি বুঝতে পারি, অ্যাকচুয়ালি বোঝা যায় কমেন্ট করলে যে আমাকে কে কতটা ভালোবাসে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকেও আমি অনেকটা ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। কিন্তু বন্ধুরা আমি খুব ব্যস্ততার কারণে আমি সবসময় সবাইকে টাইম দিতে পারছি না। তবে হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা বিশ্বাস রাখো, আমি যার ভিডিওতে কমেন্ট করি, যার ভিডিও দেখি, আমি কোনো দিন ভিডিও মাঝপথে ছেড়ে দিয়ে চলে আসি না, আমি ফুল ওয়াচ করে আসি বন্ধুরা। এটা আমার প্রমিস বন্ধুরা, তোমরা বিশ্বাস রাখতে পারো আমার প্রতি। হয়তো বড় কমেন্ট সবসময় করতে পারি না, তবে তোমাদের ভিডিও আমি ফুল টাইম ওয়াচ করে দিই। যতটা যার যার কমেন্ট পাবে বন্ধুরা, আমি সবার ভিডিওতেই ততটা ওয়াচ করে দিই। তো বন্ধুরা আমি অনেকগুলো কষ্ট নিয়ে আজকে কথাগুলো না বলে পারলাম না, খুব প্রবলেমের ভিতর দিয়ে আমার দিনগুলো যাচ্ছে। অ্যাকচুয়ালি বন্ধুরা তোমরা যারা যারা আমার vlog video দেখো তারা তো অবশ্যই জানো যে আমার পরিস্থিতিটা ঠিক কী। যাই হোক, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার না করা না। তারপরেও মানুষের পাড়ার মানুষের বা সাইডের মানুষের আজে বাজে কথা আমার শুনতে শুনতে এতটা খারাপ লাগে, মাঝে মাঝে মনে হয় ভিডিও করাটাই বন্ধ করে দিই। আমি নাকি এখান থেকে কী পাবো, কিছুই পাবো না, পাগল হয়ে গেছি, পাগলের মতো বকবক, মানে অ্যাকচুয়ালি গাইজ অনেক কথা শুনতে হয়। যাই হোক, খুবই খারাপ লাগে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ারই করে ফেললাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে যতটা ভালোবাসো ততটা ভালোবাসা দাও, আমি তোমাদেরকে সাপোর্ট করা অবশ্যই আমি যতটা পারি ততটা সাপোর্ট করবো। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া বন্ধুরা কোনো কিছু করা সম্ভব না। অ্যাকচুয়ালি অনেক দুঃখ কষ্টের ভিতর দিয়ে আমি vlog video মানে ভিডিওগুলো বানাই। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে বন্ধুরা সব কিছুই আমার মিথ্যা হয়ে যাবে, আমার স্বপ্ন সব কিছুই চলে যাবে। তোমরা সবাই জানো আমার একটা মেয়ে আছে। যাই হোক, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করেছি। অ্যাকচুয়ালি বন্ধুরা আমি যে এমন একটা জায়গায় বাস করি, সাইডের যে কতটা আওয়াজ, এই সব কিছু মিলে একটা খুব খারাপ একটা সিচুয়েশানে আছি, যে এখানে বসে বসবাস করা যায় না বন্ধুরা। যে কিসের ভিতর তোমরা যে কথা শুনে বুঝতে পারছো, আমার কথা থেকে সাইডের আওয়াজই বেশি হচ্ছে। যাই হোক, এটা ছাড়া আমার করার কোনো কিছুই নেই। তো বন্ধুরা এতক্ষণ যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইজ পাশে থেকো। এই ভিডিওর মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার নতুন বন্ধু হয়ে যাও। যাই হোক বন্ধুরা, অনেক বক বক কথা বললাম। তো ভিডিওটি এখানে শেষ করছি। শেষ করার আগে আমি একটা কথাই বলতে চাই, যে যেখানে আসো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে পরবর্তী ব্লকে কাল ঠিক বিকেল পাঁচটায়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. Tata.